এরকম একটা ডেক নাই কার কাছে, ডেক স্ট্রিট ফুডে এরকম একটা ডেক নাই, বুঝছেন? এরকম একটা ডেক নাই এই স্ট্রিট ফুডে কের কাছে? একমাত্র হাসান মামার কাছেই আছে। আর হাসান মামারে দেখে ছয়শো দোকান হয়েছে, ওই ছয়শো দোকানই হাসান মামার ফটোকপি।
কিন্তু আপনার মাংসের কালারটা তো জোস, তাহলে তো খাবারটা মনে হয় আরো বেশি সুস্বাদু।
আরে কেবল দেখাচ্ছি কেবল। আবার এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, এই বত্রিশ কেজির শেষ, বত্রিশ কেজির শেষ, এই যে আঠারো কেজির এক পাতিল আইছে।
যদিও আমি এক টুকরা মাংস খেয়েছিলাম।
এই দেখেন আঠারো কেজির এক পাতিল, এই যে দেখেন,
ও মাই গড, এত খাবার!
এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন,
শুনেন, খাবারের রিজিক মানে কার রিজিক কোথায় কেউ জানে না। তো আপনার এখানে খাবারের বরকত আছে, হয়তো মানুষ খাবার।
আচ্ছা এই যে দেখেন, ওই বত্তাডান, এই বত্তাডান
এগুলো কি মানে খিচুড়ি?
আর দেখাচ্ছি, ওটা ল্যাটটা খিচুড়ি।
এই খিচুড়িটা তো আমার বেশি পছন্দ,
আচ্ছা এই যে দেখেন, রাইস ওটা ভাই নেন ভাই, ভাই এই আসলে শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি, এই কলেজের আশপাশে বড় হয়েছে তো।
এটা লেটকা খিচুড়ি বলে, শিক্ষিত খাসি মানে। হ্যাঁ,
এই যে এই দেখেন, এই আসলে অনেকে বলে খাসি, এই হলো খাসি, বুঝছেন? আবার অনেকে বলে ভিপ, এই সরি এটা হলো, সরি এটা হলো খাসি, মাটন বলে কেউ, খাসি বলে কেউ, তা আমি খাসি বললাম।
মাটন বিরিয়ানি এটার সাথে মিক্স করলে তো মাটন বিরিয়ানি হয়ে যেত।
হ্যাঁ, আর এই যে আমি একটা প্যাকেজ দেখাই, চার পদের ভর্তা, তারপরে একটা রাইস, তা এর প্যাকেজটা দুইশো টাকা।
এটা কত?
এটা একটা অপশন আছে পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, তার গাড়ি ভাড়া ফ্রি, ওর খাওয়ান ফ্রি।
টাকা নাই। আল্লাহ রহমত করুক আপনার খাবারের উপর, কারণ এই আসল উদ্যোগটা কেউ নেয় না। পাগল দেখলে দশ টাকা দিয়ে বিদায় করে দেয়, খাওয়ায় না।
শোনেন আমি এটা কথা আপু শোনেন, আমি তো অন্য লোকের ব্যবসা দেখে ব্যবসা করি না, আমার দেখে ছয়শো দোকান হয়েছে ঢাকার শহরে, ছয়শো, আর এই ছয়শো দোকানই ফটোকপি।
যাক, দোয়া রইল আপনার দোকান আরো বরকতময় হোক, কারণ যেহেতু খাবারের এত ভালো একটা উদ্যোগ আপনি নিছেন, এটা সবার মন মানসিকতা আসে না।
জি জি।
আপনি ভালো মনের মানুষ বিদায় তো আপনার দোকানে এত কাস্টমার।
এখন ওই যে একটাই হলো সমস্যা, শোনেন একটাই হলো সমস্যা যে মানুষের ভিডিও ছাড়লে খালি খারাপ খারাপ কমেন্টস করে।
আচ্ছা,
আমি বলি কি ভাই, দূরের থেকে খারাপ মন্তব্য করেন না, একবার আসেন, একবার এসে দেখেন যে আমরা কি বিক্রি করি, কেউ দূরের থেকে খারাপ মন্তব্য করেন না।
হ্যাঁ, যারা কোনো খাবারের মধ্যে যারা কমেন্টস করবেন, কোনো খারাপ মন্তব্য করবেন, তারা আগে এসে খাবার খান, তারপরে আপনারা রিভিউ দেন। খাবার খাওয়ার পরে রিভিউ দিবেন, ভালো না লাগলে টাকা ফেরত নিয়ে যাবেন।
আবার একটা অপশন আছে, যদি বলে খাবার ভালো হয়নি টাকা রিটার্ন, গাড়ি ভাড়াও রিটার্ন, গাড়ি ভাড়াও রিটার্ন শুরু করছি আজকে আপনারা দেখে বলে দিলাম, এটা তার মিশে কথা নয় যে সপ্তাহে যে মিডিয়ার লোকজনই আছে, বলে দিলাম যদি বলে খাবার ভালো না ওর টাকা রিটার্ন, আবার গাড়ি ভাড়া ও যে থেকে আসবে গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিলাম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে কিন্তু হ্যাঁ, তারপরও খারাপ মন্তব্য করবেন না, বাজে কমেন্টস করবেন না, খাবার খাবেন, ভালো না লাগলে টাকা ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা নেন ভাই।
আবার ভালো খাবারের মধ্যে খারাপ মন্তব্য করে টাকার আশায় আবার উল্টাপাল্টা বদনাম বলেন না।
ভাই এই আসলে গরুর কালাভুনা, এই এই আসলে গরুর কালাভুনা, এর প্যাকেজটা দেখাই।
আসলেই তো
এই যে এই পাঁচ পিস মাংস দিয়ে এই যে এই পাঁচ পিস মাংস দিয়ে আপনার দুইশো টাকা, এটা প্যাকেজ আছে।
আচ্ছা, ওয়াও।
এই দেখেন, এক পিস হাড্ডি, এক পিস চর্বি, দুই পিস সলিড মাংস, এই প্যাকেজটা দুইশো টাকা, এই প্যাকেজটা দুইশো টাকা।
না, আপনার খাবারের যে মেনুটা আপনার আসলে অনেক কম।
আরে আপনি একটু ফ্লেভারটা নিয়ে দেন না, ঢাকা সিটিতে কোনো জায়গায় ফ্লেভার করতে পারবে কিনা, খালি ফ্লেভারটা দেখেন।
আমি তো মাংস খেয়েছি, তাই না?